রাজ্যে করে ডাক্তার বাবুর রেপার আর তো আলাদা কোনো ঘটনা নয় হ্যাঁ এই একটা ঘটনাকে কেন্দ্র করে বাকি সব ঘটনাগুলোকে নিয়ে রাজ্যের মানুষেরা রাস্তায় নেমেছে যে এনাপ ইজ আর নয় এবার এটা বন্ধ করতে হবে কিন্তু আজকেও যখন আপনাদের এখানে আমরা এই সকাল থেকে মাইক লাগিয়েছি বক্তৃতা করছি একটু পরে হসপিটাল না এটা বাবুর বাড়ি রামবাগান কিছু বোঝাই যাচ্ছে না এটা বোঝা যাচ্ছে না এটা একটা হেলথ সেন্টার এখানে তো লেখা আছে তেইশ তারিখ তেইশ মানে তো আজ মৌসুমী বাগডাঙা হসপিটাল হাসপাতালে ছবি কটায় সকাল সাতটা চল্লিশে এটা হসপিটাল এই যে গেটে তো তালাও খুলছে না আর ওইদিকে তো আগাছা জন্মে গেছে দেখতে পাচ্ছেন বেহাল বলতে নেই এটাকে মোরা অবস্থা বলতে হয় এইটাকে বেহাল অবস্থা বলতেন এখন আপনি এইটাকে নিয়ে যান মমতা ব্যানার্জি বলবে যে না এখন আমি বন্যাতে ব্যস্ত আছি আর আমি এখন জলে নেমে শুটিং করছি একবার মা বাপটার কথা ভাবুন তো আমরা তার একদিন দুদিন পরে তিন চার দিন পরে বোধহয় পরিবারটার সাথে আমরা দেখা করতে গেলাম লোকে বলছে রাজনীতি করছে আমরা আমরা বাবার কাছে গিয়ে একদম পরিষ্কারই বলেছিলাম যে দেখুন কাকু রাজনীতি করি আর আমরা রাজনীতি করার জন্যই এসেছি কিন্তু আমাদের রাজনীতিটার মূল লক্ষ্য উদ্দেশ্য এবং দাবি হলো যে আপনার মেয়েকে যারা খুন করলো যারা তার সাথে খারাপ কাজ করেছে তারা শাস্তি পাক যে মেয়েটি মারা গেছে তার মা বাবাও আমাদেরকে বলেছে যে তোমরা এই দাবিতে লড়োর দরকার হলে এই রাজনীতি করো তাহলে নির্যাতিতার মা বাবা যদি বলে দেয় যে তোমরা এই দাবিতে লড়ে যাওয়ার এই রাজনীতি করে যাও তাহলে কার বাবার কথা শুনতে যাব আমি পুলিশ এরকম প্রায় তিনশো জনকে নোটিশ পাঠিয়েছে আমাদেরকে তো ঘন্টার পর ঘন্টা জেরা করেছে কেন গেলে নার্জি করে খবর পেলেন কটায় খবর পেলেন কিসে করে গেলেন কট পরে গেছিলেন না জুতো পরে গেছিলেন শাড়ি পরে গেছিলেন না চুড়িদার পরে গেছিলেন কিছু বাদ দিচ্ছে না আর শেষ মেয়ে জিজ্ঞেস করছে যে গাড়িটা কেন আটকালেন একটা মেয়েকে রেপ করে খুন করে দিয়ে নির্যাতিত দোষীদের শাস্তি এবং বেহাল স্বাস্থ্য ব্যবস্থা তারও পরিকাঠামোগত এবং স্বাস্থ্য পরিষেবার উন্নতি ঘটাতে হবে যেখানে ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে স্বাস্থ্য দুর্নীতি প্রত্যেকটা দিন যা প্রকাশ্যে আসছে তাতে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ যারা দু টাকার টিকিটে একটা হসপিটালে একটা হেলথ সেন্টারে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যায় তার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছে সাধারণ মানুষ কত বলেছিলেন ওইটা ছেড়ে দিন ওদের কোন ডেটা সেন্টারে কোন সরকারি খাতায় রাজ্যের কোন হসপিটালে কত বেড আছে কত রুগী হয় সেটা দিতে পারবেন প্রতিশ্রুতি বাদ দিয়ে দিন কি করব বলছে ওইসব বাদ কি করব বললো কি করলো কি করলো না ছেড়ে দিন কি আছে আজ অব্দি সেটা কি কোনো ডেটা দিতে পারবেন দু থেকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের ডেটা দেওয়া বন্ধ হয়ে গেছে কেন কিসের ভয় কি লুকাতে কি গোপন করতে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন